আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের 2024 সাল থেকে যারা নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিয়েছেন এবং 25 সাল পরীক্ষাতে যারা রয়েছেন, তো এইখানে আপনার নতুন পরীক্ষার্থীদের যে আপনার বুক লিস্টটা রয়েছে নতুন, তো সেই বুক লিস্টটা নিয়ে কিন্তু আজকে আপনার মাঝে আলোচনা করব। তো এখানে আমরা আগে দেখে নিই যে আপনার টোটাল কত মার্কের পরীক্ষাটা হয়। তো এইবার নতুন সিলেবাসে আপনার টোটাল হচ্ছে 700 মার্কের পরীক্ষা হবে প্রতি বছর, মানে 3 বছরে আপনার 2100, 3 7 2100 মার্ক। তো এখানে আবশ্যিক সাবজেক্ট হচ্ছে আপনার 4টি সাবজেক্ট থাকে, 400 নম্বর, এবং এখানে ঐচ্ছিক বিষয় এখানে 3টি থাকে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পত্র। তো এখানে আপনার হচ্ছে 300, এই টোটাল হচ্ছে 700। তো এখানে ঐচ্ছিক বিষয় আপনি মাদ্রাসাতে কিংবা আপনার প্রতিষ্ঠানে যেগুলো থাকবে সেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনি নিতে পারবেন। তবে আবশ্যিক যে বিষয়গুলো থাকে, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে উলুমুল কোরআন আল হাদিস, এখানে আপনার আবশ্যিক হচ্ছে দেখতে পাচ্ছেন তাফসির ও উসুল তাফসির এটা, এবং হাদিস ও উসুল হাদিস এবং আল আকিদাতুল ইসলামিয়া এবং বাংলা, এই চারটা হচ্ছে এটা আবশ্যিক। এবং এইখানে আপনার ঐচ্ছিক বিষয় যেটা রয়েছে, তো এখানে ঐচ্ছিক বিষয় দেখতে পাচ্ছেন দিরাসাতুল হাদিস 1, দিরাসাতুল হাদিস 2 এবং দিরাসাতুল হাদিস 3। তো এটা হচ্ছে ঐচ্ছিক বিষয় এবং আরও অনেকগুলো সাবজেক্ট রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো এগুলো বই কীরকম হয়, তো বইগুলো আমি এখন আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আপনার ফাজিল ফার্স্ট ইয়ারের হচ্ছে বাংলা। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে তাফসিরুল এবং কোরআন, এটা হচ্ছে উলুমুল কোরআন আল হাদিস, তাফসিরুল কোরআন, এটা হচ্ছে কোরআন। এরপরে এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে হাদিস, এরপরে এটা হচ্ছে আকাইদুল ইসলামিয়া, আল আকাইদুল ইসলামিয়া, এরপরে এটা হচ্ছে দিরাসাতুল হাদিস 1 এবং দিরাসাতুল হাদিস 2 এবং দিরাসাতুল হাদিস 3। তো এই হচ্ছে বই ফার্স্ট ইয়ারের। এবং সেকেন্ড ইয়ারের আপনার হচ্ছে বুক লিস্টটা এখন দেখায়। এরপর হচ্ছে সেকেন্ড ইয়ারের যে আপনার বুক লিস্টটা রয়েছে, তো সেকেন্ড ইয়ারের বুক লিস্টে এখানে আপনার আবশ্যিক বিষয় 4টি থাকবে। যেমন এখানে আবশ্যিক বিষয়টা হচ্ছে আল আকাইদুল ইসলামের, পরে আল ফিকহ ও উসুলুল ফিকহ, এরপরে আপনার ইসলামিক দাওয়া ও তাসাউফ, এরপরে থাকবে ইংরেজি। এটা হচ্ছে সেকেন্ড ইয়ারে। এরপরে আবশ্যিক বিষয় এখানে আপনার মাদ্রাসা থেকে আপনি যেটা নেবেন সেটা। তো এখানে আদ-দাওয়া, এখানে হচ্ছে আপনার আল মাদখাল ইলা দাওয়া আল ইসলামিয়া এটা, এরপর আপনার মানাহিদ দাওয়া, এরপর আপনার এখানে তারিখুদ দাওয়া অদ্দোয়া, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পত্র এইটা। এরপরে হচ্ছে আপনার থার্ড বর্ষ, মানে তৃতীয় বর্ষের ফাজিল তৃতীয় বর্ষের এখানে আপনার যে সাবজেক্টগুলো থাকবে, তো এখানে ঐচ্ছিক সাবজেক্ট হচ্ছে আপনার আবশ্যিক সাবজেক্ট একটি থাকবে এবং ঐচ্ছিক এবং গুচ্ছ বিষয় সাবজেক্ট থাকবে হচ্ছে 2টি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রথমে যে বিষয়টা থাকবে বাংলাদেশি স্টাডিজ, এখানে আপনার 100 মার্ক থাকবে এটা তৃতীয় বর্ষে যেয়ে। তারপরে এর পরবর্তীতে এখানে আপনার যে বিষয়গুলো আরও যে চারটে বিষয় অ্যাড থাকবে, এখানে দেখতে পাচ্ছেন যে রিডিং স্কিল এবং আপনার রাইটিং স্কিল এবং ব্যবহারিক আরবি ব্যাকরণ। তো এই দুইটা সাবজেক্ট, এটা প্রথম হচ্ছে রিডিং স্কিল, এটা হচ্ছে প্রথম পত্র, এবং রাইটিং স্কিল এটা হচ্ছে দ্বিতীয় পত্র, এবং ব্যবহারিক আরবি ব্যাকরণ এটা হচ্ছে তৃতীয় পত্র। এটা হচ্ছে গুচ্ছ বিষয়ক সাবজেক্ট। এরপরে এখানে আপনার ইসলামের ইতিহাস ও সংস্কৃতির এখানে আপনার এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তৃতীয় পত্র, এই তিনটা সাবজেক্ট কিন্তু এখানে তারপরে অ্যাড থাকবে। তো এই ছিল সম্পূর্ণ বুক লিস্ট। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।